অনেক অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে, আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো। লাশ খুঁড়ে ওদের ওঠানো হচ্ছে। আমার হাত পা কাঁপতেছে, আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না।
Breaking news, Sheikh Hasina পালিয়েছে সত্য, কিন্তু sheikh hasina এমন কিছু কাজ করে গেছে যে ভিডিওটি দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, সংসদ ভবনের ভিতরে ছাত্রদের গণকবর পাওয়া গেছে। দর্শক, একের পর এক লাশ পাচ্ছে সেই সংসদ ভবনের এরিয়াতে। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানলে এই ভিডিও দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। যেভাবে বিডিআর হত্যা হয়েছিল সেভাবে ছাত্রদেরকে নিয়ে ডেকে নিয়ে সেই জায়গার ভিতরে লাশ পাচ্ছে, এমনকি সেই ছাত্রদের সাথে বই পাওয়া যাচ্ছে। দর্শক শ্রোতা, এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে যেটি যোগাযোগ মাধ্যমে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের চ্যানেল থেকে পাওয়া গেছে ভিডিওটি। দর্শক, রীতিমতো আজকের ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিও একটু শেয়ার করে দিবেন জনস্বার্থের জন্য। দর্শক, এদিকে বাংলাদেশে ইন্ডিয়ান পুলিশ ঢুকে সেনাবাহিনীদের উপরে গুলি চালাচ্ছে। দর্শক, সেই ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সেই সংসদ ভবনে যে ছাত্রদের গণকবর হয়েছে আগে আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
অনেক অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে, আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো। লাশ খুঁড়ে ওদের ওঠানো হচ্ছে। আমার হাত পা কাঁপতেছে, আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, লাশ আছে, লাশ।
অনেকগুলো লাশ বের হয়েছে, ওই যে আপু ওইখানে অনেকগুলো লাশ বের হয়েছে, বই খাতা সবকিছু পাওয়া গেছে এখানে। ওই যে ওইখানে লাশ পাওয়া গেছে।
সিরিয়াস, কয়টা লাশ পাওয়া গেছে?
আপাতত দুইটা পাইছে, আরো ঘুরতেছে, ঘুরে বের করতেছে। স্টুডেন্টদের বই খাতা, হ্যাঁ হ্যাঁ স্টুডেন্টদের বই খাতা সব পাওয়া গেছে এখানে, যাদের যাদের এখানে কবর দিছে।
এগুলা কি এই স্টুডেন্টদের? হারামজাদি করছে কি খানকির মাগিরে তো।
হ্যাঁ, ওই যে ওইখানে অনেকগুলো ছবিও তুলে নিয়ে গেছে ভাইয়ারা। এখানে গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, বই খাতা ওদের সব পাওয়া গেছে।
কিসের গন্ধ এটা?
গন্ধে এখানে টিকা যাইতেছে না, লাশের গন্ধে।
গাড়িতে উঠে গেছে এবং আমরা তখন মুভ করে আসতেছি এবং এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকায় গেছে, কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়েতে চলে আসছে। আমার আমি আমার মানে ভিতর জিপের ভিতরে তো একশো জন হয় না, জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে, সে ফায়ার করতেছে। ওখানে আমার অফিসার ছিল। এখন সামনে একশো জন পুলিশ, তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আসে তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে আসছে। পিছনে আমার অফিসার জিপ নিয়ে। আমি বুঝাতে পারছি আপনাদের? তারা কিন্তু ফায়ার করতে করতে বাইপাইল পার হয়ে পল্লী বিদ্যুৎ হয়ে এই পর্যন্ত আসছে, পর্যন্ত এসে তারা এখানে আত্মসমর্পণ করছে। কারণ তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না। তারা যেভাবে নির্বিচারে গুলি চালাচ্ছে আমাদের এই আমাদের নিজেদের সাধারণ ভাই বোন, আমি মানে আমি নিজের চোখে দেখেছি তো, আমি জন্য আপনাদের বল মানে আপনারা হয়তো অনেকে ওখানে দেখেন নাই বা দূরে ছিলেন বা অনেক শুনেছেন। আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গায়ে যে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে, এবং এটা শুধুমাত্র যে আপনার ইয়ে বুলেট ফায়ার করেছে তা না, তারা এখানে মারণাস্ত্র হিসেবে ওটাকে ব্যবহার করেছে। তারা এখন এসে এখানে ঢুকে গেছে, আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে। এখন।
শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনার সেই ভিডিওটি প্রমাণ সহকারে দেখতে পারলেন sheikh hasina কতটুকু ভয়ঙ্কর ছিল, কতটুকু ভয়ঙ্কর ছিল সেই sheikh hasina. দর্শক শ্রোতা, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে একটু শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।